আজকে বিস্কিট দিয়ে কেক বানিয়ে দেখাবো। কেক খেতে কিন্তু কোনো সময় বা কোনো উপলক্ষের প্রয়োজন নেই, আপনার যখনই ইচ্ছে করবে আপনি তখনই খেতে পারবেন। আর যারা চকলেট পছন্দ করে তাদের জন্য তো মনে হয় চকলেট কেক একদম ফরজ একটা জিনিস। তাদের কাছে চকলেট কেক ছাড়া অন্য কোনো কিছুই তেমন একটা ভালো লাগে না। আর বিশেষ করে ছোটরা তো মানে একদমই চকলেট খেতে খুব খুব পছন্দ করে, কিন্তু যারা চকলেট পছন্দ করে না তাদের জন্য কিন্তু অনেক মজার মজার অনেক ধরনের কেক আছে। এই কেকটাকে আমি বিস্কিট দিয়ে বানাবো, সেটা হচ্ছে একদম শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে তার জন্য। কেকটা ছিল চকলেট ওয়ান পাউন্ডের একটি কেক। কেকটা আমি প্রথমে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর এটাকে ফিনিশিং আনছি। যেহেতু আমি এটা স্ক্র্যাপার দিয়ে ডিজাইন করব সেই জন্য আমি অতটা বেশি নিখুঁত ফিনিশিং আনিনি। যত বেশি নিখুঁত ফিনিশিং আসবে ততই কিন্তু কেকটা বেশি সুন্দর লাগবে। আর আপনারা যারা ফিনিশিং একদমই পারেন না, অতটা সুন্দর হয় না, আসলে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসের উপরে কোনো কিছুই নেই। আপনি যত কিছুই শিখেন না কেন, যত ক্লাসই করুন না কেন, আপনার কিন্তু প্র্যাকটিসটা দরকার। স্ক্র্যাপার দিয়ে ডিজাইন করে নিলাম। আসলে চকলেট কেকে এরকম স্ক্র্যাপার দিয়ে নিলে খুব বেশি ভালো লাগে। আর খুব সুন্দর গানাশ আপনারা দেখতে পাচ্ছেন, একদম ঝিকিমিকি করে। এই গানাশটার রেসিপি আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা বলবেন যে পৃথিবীতে আমার মনে হয় না মানে এইভাবে এই রেসিপিতে কেউ কখনো গানাশ বানানো শিখাইছে আপনাদের। আর এটা এত বেশি সহজ, মানে আপনি বলবেন হ্যাঁ এইভাবে, জাস্ট এই রিয়াকশনটা আপনাদের থাকবে, আমার এটা মনে হয়। আমি জানি না, আমি কখনো এই রেসিপি দিয়ে কাউকে এখন পর্যন্ত কোনো ভিডিও বানাতে দেখি নাই চকলেট গানাশের। চেষ্টা করব কখনো কোনো একদিন চকলেট গানাশের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে। কি ভুল করে থাকেন, চকলেট গানাশ দেওয়ার পর পরই না ফ্রিজিং করে আপনার উপরে ডিজাইন করা শুরু করে দেন। চকলেট গানাশ দেওয়ার আগে এবং দেওয়ার পর দুইটার সময় কিন্তু আপনাকে কেকটা ফ্রিজে রাখতে হবে। তো আমি এই তো সিক্স বি নজেল দিয়ে একদমই সিম্পল একটা ডিজাইন করে ফেললাম। তো এই তো কোকোলা বিস্কিট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কেক ডেকোরেশন করা যায়। আপনারা চাইলে এখানে অন্য কোনো বিস্কুটও ব্যবহার করতে পারেন। কিন্তু এই ডিজাইনটা আমার এত বেশি পছন্দ আর এত সিম্পল এবং এত ইজি, যে কেউ এই জিনিসটা করতে পারে। আর দেখতেই কতটা সুন্দর লাগতেছে। তো আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।